ভাইরা আমার, আমরা যে জনপদে কাজ করছি, বাংলাদেশ শ্রমিককল্যান ফেডারেশন ওই পথে সকল মানুষের পাশে থাকে। আমরা দেখছি ওই শ্রমিকদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে শ্রমিকদের পাশে দাঁড়াচ্ছে বাংলাদেশ শ্রমিককল্যান ফেডারেশন। কিন্তু ভাগ্যের পরিহাস, আমরা স্বাধীন দেশের নাগরিক, কিন্তু আমাদের অধিকার বাস্তবায়িত হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা পদে পদে লাঞ্ছিত। স্বাধীনতা হলো, দেশের চৌয়ান্ন বছর অতিক্রম হলো, কিন্তু বাংলাদেশের শ্রমিকরা স্বাধীনতা পায়নি। আমরা দেখতে পাচ্ছি ওই শ্রমিকরাই লাঞ্ছিত, অপমানিত, যাদের উন্নয়নের দ্বারা, যাদের পরিশ্রম দ্বারা দেশের উন্নয়নের চাকা ঘুরে, তাদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না। বৎসরের পর বৎসর মে দিবস পালন করা হচ্ছে, কিন্তু ওই অসহায় জনপদের কোনো উন্নয়ন করা হচ্ছে না। আমি বারবার শ্রমিক মহোদয়কে বলবো, আমি এই দেশের জেলা প্রশাসনকে বলবো, আমরা মন্ত্রণালয় থেকে রেজিস্ট্রেশন নিয়েছি, অনেক শ্রমিকের আইডি কার্ড গরু জমা দিয়েছি। জুন মাসে আমরা ওই শ্রমিকের জন্য সরকারকে আমরা রিটার্ন দিয়ে থাকি, কিন্তু আমাদের অসহায় শ্রমিক তারা যখন কাজ করতে পারে না, অচল হয়ে যায়, বাংলাদেশের সরকার কোনো ভূমিকাই নেয়নি। আমার অনুরোধ, আজকের দাবি বিশ্ব দাবি, আজকের দাবি মৌলিক দাবি, আজকের দাবি সাংবিধানিক দাবি। আমরা প্রতিটা শ্রমিকের অধিকার নিশ্চিত করতে হবে, বৃদ্ধ অসহায়কে শ্রমিক ভাতা দিতে হবে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে তার পরিবারকে প্রবোধনা দিতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে রাজি না, এখানে আমার শীর্ষস্থানীয় বক্তব্য আছেন, আমি বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।